বন্ধুরা, Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করে দেখাবো চিলি পনির। এটি দুর্দান্ত স্বাদের চিলি পনির। তার জন্যে পনিরটাকে টুকরো টুকরো কেটে নিয়েছি, আর কেটেছি পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর লেবু। এইবারে বন্ধুরা আমি পনিরটিকে ম্যারিনেট করব, তার জন্য সয়া সস দিলাম আর চিলি সস দিলাম, তারপরে টমেটো সস দিলাম আর দিলাম কর্নফ্লাওয়ার। তারপরে হাতের সাহায্যে এটাকে আমি লবণ দিয়ে ম্যারিনেট করব। ম্যারিনেট করলাম, করার পর উনানে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিলাম। সরিষার তেলটা গরম হয়েছে কি হাত দিয়ে দেখে নিলাম। এইবারে চিলি পনিরের পনিরটাকে পকোড়ার আকারে ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে এক এক করে পনিরগুলোকে দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এইভাবে লাল লাল করে পনিরটাকে ভেজে নেব। তারপরে আমার পনির পকোড়াটা হয়ে গেল, এক এক করে তুলে নিলাম। তারপরে যেটুকু আমার ম্যারিনেট করা পনির ছিল বন্ধুরা, সেগুলো আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এক এক করে সব ভেজে তুলে নিলাম। এইভাবে পনিরগুলো আমার ভাজা হয়ে গেল। এরপরে বন্ধুরা ওই যে তেলটা ছিল কড়াইয়ে, তার মধ্যেই শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর দিলাম ফোড়নের জন্যে গোটা জিরে। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হওয়ার পরে কাটা ক্যাপসিকামটা দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপরে বন্ধুরা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা পেঁয়াজের টুকরো। পেঁয়াজের টুকরো দিয়ে নাড়াচাড়া করতে হবে, এইভাবে একটু ভাজা ভাজা করতে হবে। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও এইভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে এর মধ্যে একে একে এইবারে দিতে হবে আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে, না হলে আদা রসুনের কাঁচা গন্ধটা আসবে তো, সেই জন্যে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কিছুটা মশলা গুঁড়ো। মশলা গুঁড়ো দিয়ে আবারও এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, যাতে করে একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। চিলি পনির তো টক ঝাল মিষ্টি এরকম একটা ব্যাপার থাকবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস। সয়া সস দিয়ে তারপরে দিচ্ছি চিলি সস। চিলি সস দিয়ে এবারে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নাড়াচাড়া করে দেখুন বন্ধুরা কত সুন্দর রঙটা এসেছে রান্নার। এইটাকে ভাজা করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটে উঠলো। এবারে ওই পনিরের পকোড়াগুলো আমি ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে ওই ঝোলটা পনিরের পকোড়ার মধ্যে মিশে যায়। এরপরে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পরে খুন্তি দিয়ে আবারও নাড়াচাড়া করে আমার রেডি হয়ে গেছে চিলি পনির। এটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার চিলি পনির রেডি, কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। কেমন? টাটা।